ফিলিস্তিনি গাজায় ইহুদিরা যেভাবে বোমা মেরে সব মরুভূমি করে দিয়েছে, আর সেই ধ্বংসের ভয়ে মুসলিমরা মনে হয় আল্লাহকে ডাকা ভুলে যাবে। আর তখনই কিন্তু আল্লাহ পাক দেখবে যে তাকে ডাকার মতন এই পৃথিবীতে একটা লোকও নাই। ফেরেশতাকে তখনই ফাটাবে যে দেখো, এই আল্লাহকে ডাকার মতো আর কোনো লোক আছে কি না। দেখবে এই পৃথিবীতে আর কোনো লোক নাই, সব ইহুদি। আর তখনই জিব্রাইলকে আল্লাহ পাক হুকুম দেবে এই সিংগায় ফু দেওয়ার জন্য, আর তখনই তামাম পৃথিবী তুলার মতো উড়ে যাবে। তাই এই পৃথিবীর এবং এই দেশের মানুষদেরকে বলছি, আপনারা বড় বড় 10 তলা 20 তলা বিল্ডিং না করে যারা মুসলিম আছেন তারা পারমাণবিক এমন বোমা তৈরি করেন যেন কোনো ইহুদির রাষ্ট্র আপনাদের সাথে না পারে। আর 10 তলা 20 তলা বিল্ডিংয়ের চিন্তা না করে এবং বড় বড় হাই রোডের বড় বড় ফ্লাইওভার যেগুলো করতেছেন, এই ফ্লাইওভারের চিন্তা না করে ওই টাকা দিয়ে আপনি ক্ষেপণাস্ত্র বানান। আপনার যুদ্ধের জন্য, আপনার নিজেকে রক্ষা করার জন্য তৈরি করুন, প্রস্তুত থাকেন।